অবশেষে ভাঙনের পথে জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট, বেরিয়ে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। দীর্ঘদিনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে ভাঙনের মুখে দাঁড়াল জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক ইসলামী আন্দোলন বাংলাদেশ জোট থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এমন তথ্য রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। নির্বাচনকে সামনে রেখে ইসলামী রাজনৈতিক বলয়ের এই পুনর্বিন্যাস দেশের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। রাজনৈতিক সূত্রগুলো জানায়, আসন সমঝোতা, নেতৃত্ব কাঠামো এবং কৌশলগত সিদ্ধান্তে দীর্ঘদিন ধরেই ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জামায়াতের মধ্যে মতানৈক্য চলছিল। সর্বশেষ কয়েক দফা বৈঠকেও এসব বিষয়ে কোনো চূড়ান্ত ঐক্যমত্যে পৌঁছানো সম্ভব হয়নি, বরং মতপার্থক্য আরও স্পষ্ট হয়ে ওঠে, যা শেষ পর্যন্ত জোট ছাড়ার সিদ্ধান্তে গড়ায়। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতারা বলছেন, নীতি ও আদর্শগত অবস্থান বজায় রেখে রাজনীতি করা আমাদের অঙ্গীকার। জোটের ভেতরে থেকে সে লক্ষ্য পূরণ কঠিন হয়ে পড়েছিল। তাদের অভিযোগ, সিদ্ধান্ত গ্রহণে শরিক দলগুলোর মতামত যথাযথভাবে প্রতিফলিত হচ্ছিল না, বিশেষ করে নির্বাচনী কৌশল ও আসন বণ্টনের প্রশ্নে। অন্যদিকে জামায়াত নেতৃত্বাধীন জোটের একাধিক নেতা বিষয়টি দুঃখজনক বলে মন্তব্য করলেও আলোচনার দরজা পুরোপুরি বন্ধ হয়নি বলে ইঙ্গিত দিয়েছেন। তাদের ভাষ্য, জোট রাজনীতিতে মতভেদ থাকতেই পারে, আমরা এখনও সংলাপে আগ্রহী। তবে বাস্তবতা হল, ইসলামী আন্দোলনের বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত জোটের সাংগঠনিক শক্তিতে বড় ধরনের ধাক্কা দেবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠ পর্যায়ে উল্লেখযোগ্য সংগঠন ও সমর্থন ভিত্তি গড়ে তুলেছে। বিশেষ করে নগরভিত্তিক রাজনীতি ও ধর্মভিত্তিক ভোট ব্যাংকে দলটির প্রভাব রয়েছে। ফলে তাদের সরে যাওয়া এগারো দলীয় জোটের নির্বাচনী হিসাব নিকাশে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এই ভাঙনের প্রেক্ষাপটে জোটের ভবিষ্যৎ নিয়েও প্রশ্ন উঠেছে। ইতোমধ্যে গুঞ্জন রয়েছে, অন্য কয়েকটি শরিক দলও নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করছে। কেউ কেউ স্বতন্ত্রভাবে নির্বাচনে যাওয়ার কথা ভাবছে, আবার কেউ নতুন জোট গঠনের সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না। ফলে ইসলামী রাজনীতির ভেতরে একাধিক ধারায় বিভক্ত হওয়ার আশঙ্কা বাড়ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কি করবে, এ প্রশ্নও এখন আলোচনায়। দলটির নেতারা বলছেন, তারা স্বাধীন রাজনৈতিক পথ অনুসরণ করবে এবং প্রয়োজন হলে সমমনা দলগুলোর সঙ্গে ইস্যুভিত্তিক সমন্বয় করতে পারে। তবে নতুন কোনো জোটে যোগ দেওয়ার বিষয়ে এখনই চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি বলে তারা জানিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে এই ভাঙন সময়োপযোগী হলেও ঝুঁকিপূর্ণ, কারণ ভোটের মাঠে বিভক্তি থাকলে বিরোধী রাজনৈতিক শক্তি ক্ষতিগ্রস্ত হতে পারে। একই সঙ্গে ক্ষমতাসীনদের জন্য সুবিধাজনক পরিস্থিতিও তৈরি হতে পারে, এমন মতও উঠে আসছে। রাজনৈতিক ইতিহাসে দেখা যায়, জোট রাজনীতি বাংলাদেশের বাস্তবতায় কার্যকর হলেও দীর্ঘমেয়াদে তা টেকসই রাখা কঠিন।
আদর্শগত মিল থাকলেও নেতৃত্ব ও কৌশলগত প্রশ্নে দ্বন্দ্ব বারবার সামনে আসে। জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের বর্তমান সংকটও সেই বাস্তবতারই প্রতিফলন। সব মিলিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের জোট ছাড়ার সিদ্ধান্ত কেবল একটি দলের বিচ্ছেদ নয়, এটি ইসলামী রাজনীতির বৃহত্তর পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। আগামী দিনগুলোতে নতুন সমীকরণ, সম্ভাব্য জোট বা স্বতন্ত্র কৌশল সবকিছুই নির্ভর করবে রাজনৈতিক দরকষাকষি ও মাঠ পর্যায়ের বাস্তবতার ওপর। দেশের রাজনীতিতে এই পরিবর্তনের ঢেউ কোথায় গিয়ে থামে, সেটাই এখন দেখার বিষয়।